কোরবানি উপলক্ষে চরমোনাই গরু বাজার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সরাসরি চরমোনাই থেকে লাইভ সম্প্রচার MTC Media Facebook page থেকে। আমার নতুন একটি ইউটিউব চ্যানেল খোলা হয়েছে, নাম হচ্ছে ATC Anwar Titu Charmonai. MTC media YouTube channel সহ পেজ আছে, আপনারা সাথে থাকুন চরমোনাইয়ের সঠিক খবর পেতে। কোরবানি উপলক্ষে চরমোনাইতে গরু এবং ছাগলের হাট জমজম চলছে, জমজমাট। আজ তারিখ 5/6/2025, রোজ বৃহস্পতিবার। আগামীকাল শুক্রবার পর্যন্ত বাজার চলবে ইনশাআল্লাহ। পাখির মতো দেখা যাচ্ছে হাজার হাজার ক্রেতা এবং বিক্রেতা গরু এবং ছাগল নিয়ে আসছে চরমোনাই বাজারে। এটা হচ্ছে চরমোনাই 1 নম্বর বাজার এবং চরমোনাই ফাল্গুন মাহফিল 1 নং মাঠে কোরবানি উপলক্ষে এই বাজারটি হয়ে থাকে। আপনার এই লাইভের কারণে, অর্থাৎ আপনার এই লাইভটি শেয়ারের কারণে হয়তো অন্য একটি ভাই এখানে এসে গরু ক্রয় এবং বিক্রয় করতে পারবে। তাই খেদমতের ন্যায়তে লাইভটি শেয়ার করুন বেশি বেশি। এই বাজারে একটি ঐতিহ্য আছে, আপনি যদি একটি গরু 10 লাখ টাকা বা 5 লাখ টাকায় বিক্রি করেন, আপনার শুধু হাসিল দিতে হবে 100 টাকা। একটি ছাগল যদি আপনি 50,000 টাকায় বিক্রি করেন, মাত্র 50 টাকা দিতে হবে হাসিল। বাংলাদেশের বিভিন্ন জায়গায় আপনি যদি একটা 1 লাখ টাকা গরু কিনেন, সে জায়গায় আপনার 3 থেকে 4 হাজার টাকা হাসিল দেওয়ার লাগে এবং 5 লাখ টাকা কিনলে ওই পরিমাণে আপনার হাসিল হয়। তাতে দেখা যায় একটা গরু যদি আপনি কেনেন, তাতে 5 থেকে 10 হাজার টাকা হাসিল সহ বিভিন্ন খরচ হয়ে থাকে। এই চরমোনাই বাজারে আপনি যদি একটি গরু 5 লাখ টাকায় আপনি ক্রয় করেন, আপনার মাত্র দিতে হবে 100 টাকা, মাত্র 100 টাকা। কীর্তনখোলা নদীর তীরে অবস্থিত এই বাজারটি প্রতি বছরের ন্যায় ধারাবাহিকভাবে চলতে থাকে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া বরকতে এবং আপনাদের সহযোগিতায়। কীর্তনখোলা নদীর তীরে রয়েছে হাজার হাজার ট্রলার। সকাল থেকেই বাজার চলছে, আগামীকাল শুক্রবার পর্যন্ত চলবে ইনশাআল্লাহ।
আজকে সকাল থেকে রোদ্দুর তাপ ছিল, এখন মেঘলা আকাশ। কীর্তনখোলা নদীর তীরে অবস্থিত চরমোনাই পশুর হাট। সাথে সাথে আপনাদের সকলের কাছে দোয়া চাই, আমার ছেলে মেয়ে, মা বাবা, স্ত্রী সহ অনেকেই অসুস্থ নিয়ামতে আছেন, আল্লাহ যেন সুস্থ নিয়ামত দান করেন, সেজন্য আমার প্রিয় বন্ধুদের কাছে খাস দোয়া চাই, দোয়া করবেন ইনশাআল্লাহ। এই ভবনটি হচ্ছে চরমোনাই মহিলা মাদ্রাসা। এটা হচ্ছে স্টেজ, চরমোনাই মাহফিল স্টেজ। স্টেজের পিছনে যে রাস্তাটি রয়েছে সে রাস্তা কিন্তু ব্লক, মানুষ এবং গরু কারণেই। এটা হচ্ছে চরমোনাই জামিয়া রশিদিয়া ইসলামিয়া মাদ্রাসার ভবন, আল কারিম জামে মসজিদ। হ্যাঁ, প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভটি ভালো লাগলে শেয়ার করবেন। আবার দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ, যদি আল্লাহ হায়াতে বাঁচিয়ে রাখে।